আখাউড়ায় বিশ্ব সুন্নী আন্দোলনের উদ্যোগে সালাতু সালাম মাহফিল ও ইফতার মজলিস অনুষ্ঠিত। সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার দিক নির্দেশনায় অপশক্তিগ্রাসে বিপন্ন দ্বীন মিল্লাত মানবতার মুক্তি সাধনায় রমজানের প্রকৃত শিক্ষা বাস্তবায়নে খেলাফতে ইনসানিয়াত প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ব সুন্নী আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লব Akhaura উপজেলা তুলাইশিমুল শাখার উদ্যোগে সালাতু সালাম মাহফিল ও ইফতার মজলিস অনুষ্ঠিত হয়েছে। উক্ত সালাতু সালাম মাহফিলে বিশ্ব সুন্নী আন্দোলনের স্টুডেন্ট ফ্রন্টের আহ্বায়ক জয়নাল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা শালু মৃধা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব সুন্নী আন্দোলনের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা সুফি আহমদ শাহ মুর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক জনাব শেখ হানিফ সাহেব। এতে মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কুদ্দুস মৃধা, রাকিব মৃধা, লিয়াকত আলী খান, হানিফ খান ও খোকন ভূঁইয়া। এ সময় বক্তব্য রাখেন হাজী কবির সরকার, রুহুল আমিন খান, ইঞ্জিনিয়ার শরীফ মৃধা, শেখ রাসেল, আদনান আলামিন, ইঞ্জিনিয়ার আশমিতা আশা। এছাড়াও আহলে সুন্নাতের শতাধিক সম্মানিত পীর মাশায়েখ, উলামায়ে কেরাম, চিন্তাবিদ, গবেষক, দার্শনিক ও শিক্ষাবিদবৃন্দ এতে উপস্থিত ছিলেন। ব্যাপক সংখ্যক সত্য ও মানবতাপ্রিয় জনসাধারণ এতে অংশগ্রহণ করেন। বক্তারা আল্লামা ইমাম হায়াতের দিশার আলোকে বলেন, রমজানে যে কোনো ত্যাগ ও উৎসর্গের বিনিময়ে দয়াময় আল্লাহ তাআলা ও তার প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।